আইছে লগন নাও ফালাইয়া আই গেছইন। না না, ও আইছে দুইখান আর দুইখান না, দুইখান কম্পিটিশনে আর।
লাল না আগে।
দেখা যাক তো, দেখা যাক কোন খান জিতে, দেখা যাক।
ও মানুষ কিন্তু ডিস্টার্ব দিতে
আইছে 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 22 আইছে 22 আইছে
এই লগন না হালাই আইছেন তো।
আইছে লগন নাও ফালাইয়া আই গেছইন। না না, ও আইছে দুইখান আর দুইখান না, দুইখান কম্পিটিশনে আর।
লাল না আগে।
দেখা যাক তো, দেখা যাক কোন খান জিতে, দেখা যাক।
তিনটিকরি ছাড়াইলো। ও ওখানে ছাড়াইলা, ও ওখানে ছাড়া। ওখানে আগে। ওখানে আগে।
আগে গেছে কি, ওখান আগে গেছে কি? দেও বেটান, দেও বাঘর বাচ্চা, দেখিলাও, দেখাইলাও, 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 দেও বেটান। এগুলো বইটা আনো, বইটা নাই।
বাঘর বাচ্চা,
বাঘর বাচ্চা দেখাইলাও, এগুলো বইটা আনো।
কোন গুর?
ও লাল এগুলো বইটা আনো ফেলাই দিছে না কিতা?
মেয়েটা আস্তে আস্তে ভাইয়া আইছে।
ফার্স্ট চাপ আইছে, এটা হইলো প্রথম চাপ, মানে প্রথম চাপ লালটি মারি গেছেন গিয়া, প্রথম চাপ লালটি মারিছেন।
ও মানুষ কিন্তু ডিস্টার্ব দিতে
আইছে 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 22 আইছে 22 আইছে
এই লগন না হালাই আইছেন তো।
আইছে লগন নাও ফালাইয়া আই গেছেন। না না, ও আইছে দুইখান আর দুইখান না, দুইখান কম্পিটিশনে আর।
লাল না আগে।
দেখা যাক তো, দেখা যাক কোন খান জিতে, দেখা যাক।
তিনটিকরি ছাড়াইলো। ও ওখানে ছাড়াইলা, ও ওখানে ছাড়া। ওখানে আগে। ওখানে আগে।
আগে গেছে কি, ওখান আগে গেছে কি? দেও বেটান, দেও বাঘর বাচ্চা, দেখিলাও, দেখাইলাও, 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 দেও বেটান। এগুলো বইটা আনো, বইটা নাই।
বাঘর বাচ্চা,
বাঘর বাচ্চা দেখাইলাও, এগুলো বইটা আনো।
কোন গুর?
ও লাল এগুলো বইটা আনো ফেলাই দিছে না কিতা?
মেয়েটা আস্তে আস্তে ভাইয়া আইছে।
ফার্স্ট চাপ আইছে, এটা হইলো প্রথম চাপ, মানে প্রথম চাপ লালটি মারি গেছেন গিয়া, প্রথম চাপ লালটি মারিছেন।